হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কোনো Cricket ভিডিও না, আজকের এই ভিডিওটা হবে একজন লেজেন্ড ফুটবলারের নিয়ে। তোমরা ইতিমধ্যে হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখে ফেলেছো বন্ধুরা, গোটা ফুটবল জগতের সবথেকে one of the most successful legend খেলোয়াড় আমাদের ভারতের Sunil Chhetri কিন্তু অবসরের ঘোষণা দিয়ে দিয়েছে। 19 বছরের লম্বা কেরিয়ার 6 জুন আমাদের সল্টলেক যুবভারতী Cricket স্টেডিয়ামে কিন্তু শেষ হতে যাচ্ছে। বিশ্বকাপের বাছাই পূর্ব ম্যাচে কুয়েতের সাথে লাস্ট ম্যাচ খেলবে এই লেজেন্ড, বিদায় কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছে। কিন্তু আমি সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম Sunil Chhetri বিদায় জানার পরেই মানে যেন Sunil Chhetri র জন্য প্রেম উতরে উতরে পড়ছে বন্ধুরা সবার, মানে সবাই Sunil Chhetri কে কত ফলো করে, সবাই Sunil Chhetri কে কত সাপোর্ট করে। বলছি বন্ধুরা, Sunil Chhetri কে কি আমরা আদৌ চিনি? এই যে 19 বছরের ফুটবল কেরিয়ারে 150টা আন্তর্জাতিক ম্যাচে মেসি রোনাল্ডোর পরে 94টা গোল সে করেছে, আমরা আমাদের ইউথ জেনারেশন কি Sunil Chhetri কে চেনে? চিনবে কি করে? আমাদের দেশের নির্লজ্জ মিডিয়া সারাদিন যদি রোহিত শর্মা আর বিরাট কোহলির পেছনে লেগে থাকে, Cricket Cricket নিয়ে পড়ে থাকে, কোন ক্রিকেটার কোন গার্লফ্রেন্ডকে নিয়ে কোন রেস্টুরেন্টে গেল, কোন ক্রিকেটারের কি হলো, কোন ক্রিকেটার কি করলো, এই নিয়ে যদি সারাদিন পড়ে থাকে, তাহলে আমাদের ইউথ জেনারেশনকে ফুটবলারদের সম্পর্কে জানবে কী করে, মানে চেনাবে কী করে? বন্ধুরা, আমাদের দেশের যে একটা ফুটবল টিম আছে তাই হয়তো অনেকেই জানে না, আমাদের দেশের ফুটবলারদের নামই হয়তো কেউ জানে না। আচ্ছা, জানবে কি করে? যে মিডিয়া মাধ্যমের মাধ্যমে মানে সমাজ জানার চেষ্টা করে, সেই মিডিয়া তো সারাদিনই Cricket নিয়ে পড়ে থাকে। তাহলে এই Sunil Chhetri র মতো লেজেন্ডরা কিন্তু এমন করে হারিয়ে যায় বন্ধুরা। Sunil Chhetri দক্ষিণ এশিয়া সমেত দক্ষিণ এশিয়ার তাকে লেজেন্ড বলা হয়। Sunil Chhetri গোটা বিশ্ব ফুটবল জগতের one of the most successful legend. আন্তর্জাতিক গোলে তৃতীয় নম্বরে 94টা গোল ইতিমধ্যে এসে করে ফেলেছে। আমরা মেসি রোনাল্ডোকে নিয়ে নাচানাচি করি, সুতরাং তারা কিন্তু আমাদের দেশেরও না। মেসি রোনাল্ডোর সাথে আমাদের দূর দূরত্বে কোনো সম্পর্ক নেই। আমরা মেসি রোনাল্ডোকে নিজের আইডল মনে করি, তাদেরকে ফলো করি, কিন্তু Sunil Chhetri কে তাকে আমরা ফলো করি না, তাকে আমরা চিনিই না। কিন্তু আমরা মেসি রোনাল্ডোকে নিয়ে কিন্তু গর্ব করি না, আমরা Sunil Chhetri কে নিয়ে গর্ব করি, তার কারণ Sunil Chhetri আমাদের ভারতীয়। বন্ধুরা, মিডিয়াকে সত্যি খুবই রাগ হয় যে এই এমন এমন লেজেন্ড খেলোয়াড় মানে চিরতরে মানে তারা মুছে যায়, তারা যে ফুটবল খেলে দেশের জন্য এই 39 বছর বয়স পর্যন্ত Sunil Chhetri কি না করেছে বন্ধুরা। 4টে সাফ চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্ট জিতেছে, নেহেরু কাপ জিতেছে। আবার এখন অনেকেই বলতে পারে যে নেহেরু কাপ কি, সাফ টুর্নামেন্ট কি। ক্রিকেটের বাইরে যদি একটু আমরা বেরোই তাহলে আমরা দেখতে পাবো। আজকে একটা সত্যি কথা বলছি, এটা তোমরাও হয়তো রিলেট করবে যে Cricket কিন্তু আমাদের ফুটবলকে ধ্বংস করছে, এই Cricket কিন্তু আমাদের ভারতবর্ষের অন্যান্য খেলোয়াড়দের খেলাকে ধ্বংস করে দিচ্ছে।
মানে গোটা পুরো স্পোর্টস জগৎ আমাদের ভারতে সবসময় Cricket Cricket নিয়ে পড়ে থাকি, কিন্তু আমাদের football আমরা কিছুই করতে পারি না। ওদিকে অস্ট্রেলিয়া football বিশ্বকাপ খেলে, ওদিকে ইংল্যান্ড football বিশ্বকাপ খেলে, football বিশ্বকাপ জেতেও ইংল্যান্ড। Sunil ছেত্রীর লাস্ট স্বপ্ন ছিল ভারত কোনো একদিন বিশ্বকাপ খেলবে। জানি না ভারত এবার বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারবে কিনা বন্ধুরা, কিন্তু আমরাও চাই, আমরাও অনেক আশা করি যে আমাদের দেশও একদিন football বিশ্বকাপ খেলবে। Sunil ছেত্রীর মতো লেজেন্ড আরও জন্মাবে ভারতে, তারা একসময় আমাদের ভারতকে football বিশ্বকাপও জেতাবে। কিন্তু আমাদের এই মিডিয়া, আমাদের এই ভারতবর্ষের যারা দায়িত্বে আছে, তারা কিন্তু Cricket Cricket যতদিন করতে থাকবে ততদিন কিন্তু ফুটবলের মতো বিশ্বের সবথেকে জনপ্রিয় খেলা আমাদের সামনে, আমাদের দেশে তার মানে এগিয়ে যাবে না। ভাবলেই অবাক লাগে না বন্ধুরা যে ইউরোপের এমন এমন দেশ আছে তাদের জনসংখ্যা 10 লাখ 15 লাখ, আমাদের উত্তর 24 পরগনা জেলার থেকে জনসংখ্যা কমের দেশ আছে ইউরোপ কান্ট্রিতে, তারা football বিশ্বকাপ খেলে। আর 150 কোটি মানুষের দেশে একটা football টিম বিশ্বকাপ খেলতে পারে না, ফুটবলের উন্নয়ন নিয়ে কেউ ভাবে না। এটা আমাদের জন্য লজ্জাজনক। এত বড় দেশে 11টা ফুটবলার আমরা তৈরি করতে পারি না যারা বিশ্বমঞ্চে গিয়ে আমাদের দেশকে ফুটবলে প্রতিনিধিত্ব করবে। লজ্জা, সত্যিই লজ্জা বন্ধুরা। Cricket Cricket নিয়ে সারাদিন পড়ে থাকলে কিন্তু হবে না, football নিয়েও কথা বলতে হবে, football নিয়েও কাজ করতে হবে, ফুটবলেও পয়সা খরচা করতে হবে। আবার একবার বলবো যে এই লেজেন্ড Sunil ছেত্রীকে বিদায়। তার মধ্যে খেলোয়াড় হয়তো ভারত আর কোনোদিনও পাবে না। ওয়ান অফ the legend, তার বিষয়ে আরও বেশি বেশি করে জানা উচিত, তার football খেলা দেখা উচিত, সে কত ভালো খেলোয়াড় থাকতো। football নিয়ে একটু ভাবা উচিত, অন্যান্য খেলা নিয়ে ভাবা উচিত। Cricket নিয়ে পড়ে থাকলে কিন্তু আমাদের দেশের অন্যান্য খেলা একেবারে ধামাচাপা হয়ে যাবে, আর এই Cricket Cricket নিয়ে আমরা একেবারে শেষ হয়ে যাব।